প্রিয় ভার্সিটি ক্যান্ডিডেট শিক্ষার্থীরা, তোমাদেরকে রিমাইন্ডার দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে তোমরা জানো আমাদের কৃষিগুচ্ছ ডেডিকেটেড এক্সাম ব্যাচ রয়েছে, আবার আমাদের বর্তমানে ভার্সিটি বিজ্ঞান ইউনিট ডেডিকেটেড এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে জয়েন করলে তুমি চবি, রাবি, দেন হচ্ছে কুবি মানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সাস্ট, বিইউপি, এসব কিছুতে জয়েন হতে পারবা। তো আমাদের কৃষিগুচ্ছ ডেডিকেটেড যে এক্সাম ব্যাচ আছে এটার ফি মাত্র 200 টাকা। আর এই ভার্সিটি যেটা বললাম এইটা তো একটা কম্প্যাক্ট, অনেকগুলো ভার্সিটি মিলে একসাথে, এইটার ফি মাত্র 250 টাকা। দুইটার একসাথে কত টাকা ফি বলো তো? 450 টাকা। কিন্তু না, তোমরা যদি দুইটাতে একসাথে জয়েন করো সেক্ষেত্রে ফি মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা দিয়ে জয়েন করবা। জয়েন করতে কিভাবে করে জয়েন করবা সেটা হচ্ছে 01871151646, I repeat 01871151646, এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে ফি সেন্ড করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে জানাতে পারো, অথবা MediHour ফেসবুক পেজে জানাতে পারো, অথবা টেলিগ্রামে আমাদেরকে জানাতে পারো, কিংবা এই ভিডিওর ডেসক্রিপশন বা ক্যাপশন অথবা কমেন্ট বক্স চেক করতে পারো, ওইখানে জানিয়ে তোমাদেরকে বিস্তারিতটা আবার একটু জানিয়ে দেওয়া হবে কোথায় জানাবা বা এই কোন নাম্বারে জানাবা ফি সেন্ড করার পরে। তো ওইগুলোতে জানাই দিবা আমাদেরকে, দেন আমাদের টেক টিম তোমাদেরকে প্রাইভেট গ্রুপের অ্যাক্সেস দিয়ে দিবে। তো এই ঝড়ো অফারটা সবাই লুফে নাও। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।